শুভ সকাল বন্ধুরা, এখন আমি ছাদে চলে এসেছি। দেখো সকাল হয়েছে আর আমি জল দিতে এসে গেছি, কারণ গাছগুলো সব শুকিয়ে গেছে। আর এখন তো খুব গরম পড়ছে, গাছগুলো তো দুবার করে জল দিতে হয়। আমার তো সময় পাই না, ওই জন্য আমি একবার করে জল দিই। আর এগুলো 3 মাস আগে নার্সারি বাগান থেকে এনে এখানে বসিয়েছিলাম। আর দেখো কত সুন্দর দেখতে হয়েছে। আর এপাশে যে অ্যালোভেরা গাছটা আছে, এই অ্যালোভেরা গাছটা আমি একটাই অ্যালোভেরা এনে বসিয়েছিলাম। আর এই অ্যালোভেরা এতটা অ্যালোভেরা হয়ে গেছে, ঝাঁকড়া হয়ে গেছে। আর এটা একটা বস্তায় বসানো ছিল, সে বস্তাটা পচে গেছে, কিন্তু শুধু মাটিতে এখন হয়ে রয়েছে। আর এই যে জবা গাছটা আছে, এই জবা গাছটা আমি ছোট্ট একটা ডাল বসিয়েছিলাম বস্তায় মাটি দিয়ে, তাই দেখো কত বড় হয়ে গেছে। পুজোয় এই ফুল দিয়ে আমরা পুজো দিই। আর দেখো এই যে টগর গাছ আছে, এই টগর গাছটা আমি মাঠে থেকে একটা ছোট্ট টগর গাছ এনেছিলাম, সেটাও কত বড় হয়ে গেছে। আর আমাদের চারিপাশে সকালবেলার এই দৃশ্যটি দেখো কত সুন্দর লাগছে। আর আমাদের প্রকৃতিটাও খুব সুন্দর লাগছে। আর দেখো এখানে ছোট ছোট গাছপালা আছে, এগুলো একটু জল দিয়ে দিচ্ছি, কারণ এগুলো প্রায় মরে যাওয়ার মতো অবস্থা হয়ে গেছে। এবার আমি নিচেই নেমে চলে এসেছি, এসে মশারি গোছাচ্ছি। মশারি গুছিয়ে তারপরে বিছনটা ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে তুলবো, কারণ বিছনটা তো অগোছালো হয়ে থাকলে দেখতে খারাপ লাগে, সেই জন্য বিছনটা আমি গুছিয়ে নিচ্ছি। দেখো চারিদিকে টেনে টুনে একটু টান টান করে টান দিচ্ছি, একটু গুঁজে নেব ভালো করে বিছনটা। আর চাদরটা আমার একটু পুরানো হয়ে গেছে বন্ধুরা, দেখে তোমরা কোনো খারাপ কমেন্ট করবে না। আর দেখো আমি একটা প্লাস্টিকের ঝাড়ু নিয়েছি, এই প্লাস্টিকের ঝাড়ুটা দিয়ে ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। নিয়ে যা ধুলো ময়লা থাকবে সব নিচেই পড়ে যাবে। আমার ঝাড় দেওয়া হয়ে গেছে। এবার বন্ধুরা দেখো বালিশগুলো সব আমি এক এক করে গুছিয়ে রেখেছি, রেখে এই কাঁথাটা ভাঁজ করে নিচ্ছি, ভাঁজ করে রেখে দেবো। এবারে আমি দেখো একটা বাইরে থেকে ঝপ করে ঝাড়ু নিয়ে আসলাম, ঝাড়ু নিয়ে এসে ঘর দেওয়াটা ভালো করে ঝাড় দেবো। বারান্দাটা ঝাড় আমাদের ভাঙা হয়েছে বলে ধুলোবালি হয়ে গেছে, সেই জন্যে ঘরে একটু নোংরা হয়, ওই ধুলোবালি হয়ে যায়, সেই জন্য সকাল বিকেল দুপুর সবসময় আমাদের ঝাড় দিতে হয়। দেখো আমার ঝাড় দেওয়াও হয়ে গেছে। কালকের রাত্রে এঁটো বাসনপত্র ছিল, সেগুলো আমি নিয়ে সকালবেলা কলতলায় চলে এসেছি। আর যে ভাতগুলো অবশিষ্ট ছিল সেই ভাতগুলো আমি এই ধুয়ে আমি কলতলায় থেকে আমি ওই পুকুর পাড়ে ফেলে দিতে যাচ্ছি। ফেলে দিয়ে এসে এবারে আমি বাসন কোসনগুলো ভালো করে পরিষ্কার করে জল দিয়ে আগে ভিজিয়ে নিচ্ছি, কারণ কালকের এঁটো বাসন শুকনো ছিল হয়ে গেছে তো ওই জন্যে। আর এখন আমি দেখো একটু বসে ভালো করে কসব্রাইটটা নিয়ে সাবানটা দিয়ে ভালো করে মেজে ঘষে পরিষ্কার করে নেব এখানে। আর বন্ধুরা থালা বাসন যদি একটু পরিষ্কার করে না মাজা হয় তাহলে আমার এমনি কেমন একটা লাগে খেতে। আর এখন দেখো কড়াটাও মাজা হয়ে গেছে। এবার আমি ঝটপট করে সব থালা বাসনগুলো ধুয়ে নেব। ধুয়ে নিয়ে এবারে আমি সব থালা বাসনগুলো রেখে দিয়ে আসবো। রেখে দিয়ে এসে মোটরটা একটু বন্ধ করে দিয়েছি। তারপরে আবার ব্রাশ আর ফেস ওয়াশটা নিয়ে চলে এসেছি। দেখো ব্রাশ করে নিচ্ছি। আর ব্রাশ করার পরে আর প্রত্যেক দিন আমার ফেস ওয়াশ করাটা অভ্যাসে পরিণত হয়ে গেছে, কারণ সকালবেলা উঠলে আমার মুখে তেল তেল ভাব হয়ে যায়। এই অয়েলি ভাবের জন্যে আমার মুখের ব্রণও আছে, সেই জন্য এই ফেস ওয়াশটা আমি দিয়ে প্রত্যেক দিন ফেস ওয়াশ করি। আর ফেস ওয়াশটা দেখো করা হয়ে গেছে। এবার আমি মুখটা ধুয়ে নিচ্ছি ভালো করে। মুখটা ধুয়ে নিয়ে এবার আমি এগুলো নিয়ে ঘরের দিকে চলে আসলাম। মোটরটাও বন্ধ করে দিয়েছি। দিয়ে দেখো আমি ঘরটা ভালো করে মুছে নিচ্ছি। মুছে ভালো করে ডলে ডলে মুছে নিতে হচ্ছে, কারণ বাইরের ধুলোবালি নোংরা সব তো ঘরে চলে আসে পায়ে পায়ে। দেখো চা নিয়ে চলে এসেছি, তোমাদের দাদাভাই শুয়ে আছে। দেখো চা, দাদাভাই একটা চায়ের কাপ নিয়েছে, আমিও একটা চা নিয়েছি। নিয়ে দাদাভাইও বিস্কুট নিল, আমিও বিস্কুট নিয়ে খেয়ে এখন সকাল 10টা বাজে। আমি পান্তা ভাত নিয়ে বসে গেছি, চিচিঙ্গে আর আলু আর সয়াবিন দিয়ে তরকারি। আর বেলা 11টা বেজে গেছে, সেই জন্য মাংসটা ম্যারিনেট করে রেখেছিলাম, তাই আজকে চিকেন কারি হবে। দেখো চিকেনটা আমি কত সুন্দর করে কষিয়ে নিয়েছি, কষানো হয়ে গেছে। মশলাটা যেই একটু কড়ার গায়ে লেগে যাওয়া যাওয়া মতো হচ্ছে তখনই আমি জলটা দিয়ে দিয়েছি। আর জলটা দেওয়ার পরে আমি 10 মিনিট ঢেকে রেখে দিয়েছিলাম। এখন চিকেনগুলো আমার হয়ে গেছে, এবার আমার রেডি হয়ে গেছে চিকেনটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এখন দুপুর 2টো বাজে, আমি লাঞ্চ করতে বসে গেছি। চিকেন কারি দিয়ে লাঞ্চ করছি। খেতে যা সুন্দর হয়েছে না বন্ধুরা, এই রেসিপিটা জানতে হলে আমার কাছে একদিন কমেন্ট করবেন।
বন্ধুরা।
দুপুরে ভাত খাওয়ার পর ঘুমিয়ে পড়েছিলাম, জাস্ট এইমাত্র উঠলাম। এখন সন্ধ্যে 6টা, আর তাই বিকেলের দৃশ্যটি দেখাতে পারিনি, এটা অন্য কোনো ব্লগে দেখিয়ে দেবো। আর ভিডিওটা এখানেই এন্ড করছি। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ততক্ষণে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, বাই বাই।